আজ আমরা এমন এক সময় এখানে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করতেছি, যখন আমেরিকার ইন্ধনে, আমেরিকার মদতে ইসরায়েলি বোমার আঘাতে আমার মুসলিম শিশু, নারী শিশুদের বুক ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আমরা এমন একটি সময় এখানে মিছিল করতেছি যখন খাদ্যের জন্য ফিলিস্তিনের ছোট ছোট বালকরা তারা পাতিলের মধ্যে কাড়াকাড়ি করতেছে। আমরা এমন একটা সময় বাংলাদেশে বসে সাহরি করি, ইফতার করি, যে সময় সাহরি এবং ইফতারের জন্য একজন মা উচ্চস্বরে কান্না করে বলতেছে, হে আমার রব, আপনি কি আমাদের এই দুর্বিষহ অবস্থা দেখেন না? আসলে ইহুদিদের জন্য মানবতা বলতে কিছু নেই। এই ইহুদি তো সেই ইহুদি যে ইহুদিরা নবীগণকে হত্যা করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, ইহুদিদের উপরে অপমান অপদস্থতা চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ কি? কারণ হলো ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, তারা অন্যায়ভাবে নবীগণকে হত্যা করত। যারা পৃথিবীতে সম্মানিত ব্যক্তি আল্লাহর নবীকে হত্যা করতে পারে, তাদের কাছে মুসলমান, সাধারণ মুসলমানের কোনো দাম নেই। আর যখন আমাদেরকে ইহুদিরা আক্রমণ করেন, ইহুদিরা আমাদেরকে আক্রমণ করে হত্যা করে, তখন আমরা আমেরিকার কাছে দাবি জানাই, জাতিসংঘের কাছে দাবি জানাই। এটা হলো চরম ধোঁকাবাজি, কারণ জাতিসংঘ গঠন করা হয়েছে আমার ভাইদেরকে নীরবে হত্যা করে আমাদের আমাদের কষ্টকে হতাশায় পরিণত করার জন্য। জাতিসংঘের ভূমিকা কি? এই যে ইসরায়েল আক্রমণ করতেছে, সমস্ত ইন্ধন দিচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। সুতরাং আমাদের আক্রমণ, আমাদের সংঘাত, আমাদের সমস্ত প্রতিবাদ হতে হবে একই সাথে ইসরায়েল এবং আমেরিকার সাথে। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, জাতিসংঘের বিষয়ে একটা কথা বলি যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছিলেন আরাকানের রোহিঙ্গাদেরকে দেখার জন্য। আপনারা আরাকানে যখন আমার ভাইদেরকে হত্যা করা হয়েছিল তখন আসতে পারেন নাই। বিষয়টা এমন যে রাতের বেলায় সাপ হয়ে ছোবল মারে, দিনে ওঝা হয়ে ঝাড়তে আসে। আপনারা ঠিকই যখন মুসলমানদেরকে আক্রমণ করা হয় তখন কোনো কথা বলেন না, যখন মুসলমানের রক্ত ঝরে তখন কথা বলেন না, যখন মুসলমানদেরকে নির্বিচারে বোমার আঘাতে হত্যা করা হয় তখন কথা বলেন না, যখন মুসলমানের জনপদগুলোকে বোমার আঘাতে তামায় পরিণত করা হয় তখন কথা বলেন না, যখন মুসলমানরা আহত নিহত হয়ে শরণার্থী হয়ে অন্য দেশে যায় তখন তাদের মাথায় হাত বোলানোর জন্য আসেন। এই সমস্ত ধোঁকাবাজি আমরা বুঝি। সুতরাং বিশ্ব মুসলিমকে বলতে চাই যে এই আমেরিকা জাতিসংঘের দিকে তাকিয়ে লাভ নাই, ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমস্ত মুসলিম উম্মাহ এক হয়ে লড়াই করতে হবে। যদি বাংলাদেশ থেকে প্রয়োজন হয়, বাংলাদেশের মুসলমানরা প্রস্তুত রয়েছে জিহাদে যাওয়ার জন্য। মাথায় কাফনের কাপড় বেঁধে বাংলাদেশ থেকে আমরা ফিলিস্তিন অভিমুখে মার্চ করব।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট আরেকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভার্সন হলো ভারত। এটা আমাদের মাথায় রাখতে হবে। জায়নবাদ আর হিন্দুত্ববাদ দুই একই মায়ের পেটের দুই ভাই। জায়নবাদ হলো ইহুদি দেশ গঠনের আন্দোলন, আর হিন্দুত্ববাদ হলো ভারতের এই বিজেপির আন্দোলন। হিন্দুত্ববাদ তারা কি চায়? হিন্দুত্ববাদ চায় মুসলমান নিধন। জায়নবাদ ইহুদিরাও চায় মুসলমান নিধন, মুসলমান শেষ করে ফেলতে হবে। ঠিক একইভাবে হিন্দুত্ববাদী যারা মনোভাব, তারাও চায় মুসলমান শেষ করতে হবে। দুই দিন আগে নিউজে এসেছে, ভারতের এক পুরোহিত বলতেছে মুসলমানকে মারো যেভাবে পারো, শেল্টার দেওয়ার দায়িত্ব আমাদের। মুসলমানদেরকে তোমাদের হালুয়া মনে হয়? মুসলমানদেরকে যেভাবে মারবা সেভাবেই পার পেয়ে যাবা। মুসলমান আগামী বিশ্ব মুসলিমদের বিশ্ব। ইসরায়েল নামক কোনো দেশ থাকবে না। সেই ভারতের লালকে আমরা দখল করবো। ভারতের হিন্দুত্ববাদের মদতপুষ্ট সরকার ছিল বাংলাদেশে আওয়ামী লীগ। আওয়ামী লীগ গত পনেরো বছরের সমস্ত মুসলমান নেতৃবৃন্দ হত্যা করেছে। আওয়ামী লীগ গত পনেরো বছরে ধরে ধরে ইসলাম পন্থীদেরকে হত্যা করেছে। সুতরাং মুসলিম জনতার পক্ষ থেকে দাবি জানাতে চাই, এই বাংলাদেশে অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং যদি এই হিন্দুত্ববাদ বাস্তবায়নের জন্য বাংলাদেশের সামনে কেউ কোন ধরনের ষড়যন্ত্র করে, খুদার কসম মায়ের কাছ থেকে বিদায় নিয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় মোল্লাহাটবাসী, প্রিয় মোল্লাহাটবাসী, সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ। ইহুদিদের ব্যাপারে সজাগ থাকতে হবে, হিন্দুত্ববাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। এই ছোট্ট মোল্লাহাটে অল্প কিছু মানুষ, ভয় পাওয়ার কিছু নাই। একটা বিপ্লব করার জন্য দশজন যথেষ্ট, দশজন সাচ্চা মুজাহিদ হলে একটা বিপ্লব হয়ে যায়। এই জন্য মোল্লাহাটে যে খেলাফতের গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই খেলাফতের গণজোয়ার, এই খেলাফতকে শক্তিশালী করতে হবে এবং এর মাধ্যমে সমস্ত অন্যায়, জুলুম এবং সমস্ত হত্যা গুমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। মা আলাইনা ইল্লাল বালাগ।